বাগুইআটি অঞ্চলে রাত দখলের লড়াই। চৌঠা সেপ্টেম্বর রাজ্যের বিভিন্ন প্রান্তে রাত দখলের লড়াইয়ে ফের রাস্তায় নেমে মোমবাতি হাতে আন্দোলনে সরব রাজ্যের বিভিন্ন প্রান্তের আমজনতা। গতকাল রাজ্যে বিভিন্ন প্রান্তের মতো রাত সাড়ে দশটা নাগাদ বাগুইআটি অঞ্চলের নেতাজি মূর্তি থেকে ভিআইপি রোড জুড়ে চলে তিলোত্তমা বিচারের দাবিতে আন্দোলন। আন্দোলনরত জনগণের মূলত একটাই দাবি, শুধুমাত্র সন্দীপ ঘোষের গ্রেফতারিটাই তাদের কাছে সব নয়।
এই সন্দীপ ঘোষ গতকাল অ্যারেস্ট হয়েছে।
তিলোত্তমার বিচারটা চাই, বিচার ছাড়া এখন আর কিছু চাওয়ার নেই আমরা, কিচ্ছু চাইবো না। হয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন, নয় সিবিআই বিচার দেবেন, নয় আমরা বিচারের দাবিতে এইভাবেই রাস্তায় কাটাবো।
গভীরে ঢুকে বিচার ব্যবস্থার মাধ্যমে প্রকৃত দোষীকে খুঁজে তার দৃষ্টান্তমূলক শাস্তি এই বিচারের সঠিক পদক্ষেপ বলে তারা মনে করছেন। এছাড়াও আন্দোলনরত জনগণের তরফ থেকে জানানো হয়, যতদিন না সঠিক বিচার হবে ততদিন এই আন্দোলন আরও বৃহত্তর পথে পরিচালিত হবে।
আমরা সাধারণ কিন্তু এখনো অনেকটা পাওনা বাকি আছে। তার জন্য আজকে আমরা সাধারণ মানুষ, মায়েরা, বাবারা সবাই আমরা পথে নেমেছি।
বাগুইআটি থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।